All are welcome to Roy Bahadur. Roy Bahadur আপনাদের সবাইকে স্বাগত। So finally U S attacks on the nuclear bases of Iran. ইরানের তিনটে যে নিউক্লিয়ার বেস, তাতে ইউএস অবশেষে অ্যাটাক করেই দিল। আমি এর আগেও iran ইসরায়েল যুদ্ধ এবং তাতে সরাসরি আমেরিকার অনুপ্রবেশ ঘটবে কিনা সেই নিয়ে একখানা ভিডিও করেছিলাম, এবং তখন এমন একটা পরিস্থিতি ছিল যে জি সেভেন সামিট থেকে ডোনাল্ড trump তিনি তাড়াতাড়ি ফিরে এসছেন, খুব তাড়াতাড়ি ইউএস এই যুদ্ধে সরাসরি সামিল হবে এইরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছিল। তারপর আবার ডোনাল্ড ট্রাম্পের একটা স্টেটমেন্ট আসে যে আমরা দু সপ্তাহের একটা সময় চাইছি, we will decide after two weeks. কিন্তু ফাইনালি সেই দু সপ্তাহ পার হলো না, U S already attacks the three nuclear bases of Iran, এবং ইরানও এই অ্যাটাকের কথা স্বীকার করে নিয়েছে। কি হয়েছে? ইউএস যে তিনটে নিউক্লিয়ার বেস, ইরানের প্রধান তিনটে nuclear base, one is Fordow, another is Isfahan and Natanz, এই তিনটে জায়গা যেখানে যথেষ্ট পরিমাণে ইউরেনিয়াম অ্যাক্টিভিটি চলছিল এবং নিউক্লিয়ার বেস রয়েছে, যদিও this is not for nuclear weapon, চিরকালই iran দাবি করে এসছে যে ওয়েপনাইজ করার কোনো পরিকল্পনা, এই নিউক্লিয়ারকে ওয়েপনাইজ করার, এই ইউরেনিয়ামকে ওয়েপনাইজ করার কোনো পরিকল্পনা ইরানের ছিল না। কিন্তু এই নিউক্লিয়ার ফিয়ার, ইরানের থেকে নিউক্লিয়ার ফিয়ার, মধ্যপ্রাচ্যে iran যদি নিউক্লিয়ার অ্যাক্টিভিটি করে ফেলে, নিউক্লিয়ার শক্তিধর দেশ হয়ে যায়, তাহলে সেটা ইসরায়েল এবং আমেরিকার পক্ষে একটা ভয়ানক সিচুয়েশন হবে। তো সেই জন্য চিরকালই বিভিন্ন সময়ে এই নিউক্লিয়ারের ভয়, ইরানের থেকে নিউক্লিয়ারের ভয় তারা পেয়ে এসছে এবং এই কথা তারা বারংবার বলে এসছে, ইসরায়েলও বলেছে, আমেরিকাও বলেছে। অবশেষে ভারতীয় সময় গতকাল গতকাল রাতে ভোর ভোর ইরানের তিনটে নিউক্লিয়ার বেসে আমেরিকা অ্যাটাক করেছে এবং তাদের যে ফরদো ফরদো বলে যে বেস, অর্থাৎ যেটা প্রায় মাটির তিনশো ফিট গভীরে, এই ফার্দো বেসে যদি কেউ অ্যাটাক করতে পারে একমাত্র সেটা usa, এবং সেটা ভীষণ রকম ভাবে ইসরায়েল চাইছিল, কারণ এই তিনশো ফিট গভীরে গিয়ে ডিপে যে নিউক্লিয়ার অ্যাক্টিভিটি চালাচ্ছিল সন্তর্পণে iran, যাতে সেখানে কোনোভাবে ইসরায়েল বা আমেরিকা কোনো অ্যাক্টিভিটি করতে না পারে, সেই কারণেই এতটা গভীরে চালাচ্ছিল। সেটা কিন্তু বাংকার বাস্টিং মিসাইল, যেটা একমাত্র ইউএস এর হাতেই রয়েছে, সেই বাংকার বাস্টিং মিসাইল দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে অ্যাকর্ডিং টু usa. যদিও iran দাবি করেছে যে এই অ্যাটাকের আগেই সমস্ত ইউরেনিয়াম নিরাপদ স্থানে তারা সরিয়ে নিতে সক্ষম হয়েছে, এবং এবং এটা iran এর দাবি, যদিও usa এটা স্বীকার করেনি। অ্যান্ড যে ইন্টারন্যাশনাল নিউক্লিয়ার অর্থাৎ আইএইএ তাদের দাবি যে এখনো পর্যন্ত আইএইএ এর দাবি এখনো পর্যন্ত কোনো ধরনের নিউক্লিয়ার রেডিয়েশন, মোটামুটি আজকে দুপুর পর্যন্ত খবর, কোনো ধরনের নিউক্লিয়ার রেডিয়েশন কিন্তু দেখা যায়নি। সো usa সরাসরি এই যুদ্ধে সামিল হয়েই গেল। এবং এই অ্যাটাকের পর ভেরি ইন্টারেস্টিংলি ডোনাল্ড trump যে বক্তব্য রাখলেন যে this attack for peace process, শান্তি স্থাপনের জন্য, তারা শান্তি স্থাপনের জন্য এই তিনটে নিউক্লিয়ার বেসে আক্রমণ হেনেছে। It's a very interesting statement from Donald Trump. কি অদ্ভুত না, যে আমি আমেরিকা, আমি নিউক্লিয়ার অ্যাক্টিভিটি করতে পারবো, আমি নিউক্লিয়ার শক্তিধর রাষ্ট্র হব, ইসরায়েল নিউক্লিয়ার শক্তিধর রাষ্ট্র হবে, কিন্তু যদি iran কোনো ধরনের নিউক্লিয়ার অ্যাক্টিভিটি করে তাহলে সেটাকে গুড়িয়ে দেওয়া হবে। আমরা আমরা কোনোভাবেই কোনো নিউক্লিয়ার অ্যাক্টিভিটি ইউরেনিয়ামকে ওয়েপনাইজ করার পক্ষে নই, যুদ্ধের পক্ষে নই। আলটিমেটলি যুদ্ধ অপরিসীম ক্ষতি, ধ্বংসের দিকে, সিভিলাইজেশনকে ধ্বংসের দিকে ঠেলে দেয়, এ বিষয়ে সংশয়ের কোনো অবকাশ নেই। সিভিলাইজেশনকে ধ্বংস করে দেয়, প্রচুর প্রাণহানি হয়, সেটা যে দেশেরই হোক, সেটা ভারত পাকিস্তান যুদ্ধে ভারতের হোক, পাকিস্তানের হোক, বা iran ইসরায়েল যুদ্ধে যারই হোক, বা এই দীর্ঘ সময় ধরে ইসরায়েল গাজার ওপর যেটা করে এসছে, হাজার হাজার মানুষের মৃত্যু, প্রায় পঞ্চান্ন হাজার মানুষের মৃত্যু, যেখানে উনিশ হাজার শিশু রয়েছে, এদের প্রত্যেককে ইসরায়েল হামাস টেররিস্ট বলে দাগিয়ে দিয়েছে। এই মৃত্যু, যুদ্ধ শুধুমাত্র মৃত্যু, রক্ত, ধ্বংস, সিভিলাইজেশনকে ধ্বংসের পথে ঠেলে দেয়। অতএব আমরা যুদ্ধের পক্ষে নই। কিন্তু এই স্টেটমেন্টটা খুব মজাদার যে এই নিউক্লিয়ার যে নিউক্লিয়ার অ্যাক্টিভিটি যেখানে চালাচ্ছিল iran, সেই তিনটে ক্যাম্প অর্থাৎ ফারদো, ইস্পাহান আর নাতাজ নাতানজ, এখানে অ্যাটাক করে আমেরিকা আসলে পিস প্রসেস শুরু করলেন, শান্তি প্রক্রিয়া শুরু করলেন। এবং শান্তির কথা বলে আসা, শান্তির জন্য নোবেল দাবি করে চলা ডোনাল্ড trump, যিনি কিনা ভারত পাকিস্তান যুদ্ধ থামিয়ে দিয়েছেন, যিনি কিনা ইউক্রেন রাশিয়া যুদ্ধ থামিয়ে দেওয়ার জন্য উদ্যোগী হয়েছেন, তাকে তো নোবেল পিস প্রাইজ দেওয়াই উচিত। এবং তিনি iran ইসরায়েল যুদ্ধে ঢুকেছেন তো আসলে শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে। তিনি আসলে iran এর ভেতরে ঢুকে iran এর এয়ারবেসকে ধ্বংস করে, iran এর ভেতরে ঢুকে বাংকার বাস্টার মিসাইল ফেলে ফারদোর ইউরেনিয়াম বেসে অ্যাটাক তো করেছেন আসলে শান্তি প্রক্রিয়া প্রতিস্থাপনের জন্যে। Very interesting. এবং এই ভারতীয় সময় গতকাল ভোর ভোর রাতে যে ঘটনা ঘটেছে তাতে সবচেয়ে আনন্দিত যদি কেউ হয়ে থাকে তিনি আর কেউ নয়, তিনি বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি ইসরায়েলের প্রধান রাষ্ট্রপ্রধান বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেছেন যে এটা একটা ঐতিহাসিক ঘটনা, তারা usa কে অভিনন্দন জানিয়েছে, ডোনাল্ড trump কে অভিনন্দন জানিয়েছে, তাদের বন্ধু বন্ধুবর ডোনাল্ড trump কে নেতানিয়াহু অভিনন্দন জানিয়েছে। সে এখন অত্যন্ত খুশি, কারণ এই প্রায় এক দেড় বছর ধরে গাজার ওপর, গাজা স্ট্রিপের ওপর বর্বরোচিত আক্রমণ নামিয়ে আনার পর প্রায় পঞ্চান্ন হাজার নিরীহ মানুষকে, তাদের মধ্যে প্রচুর চিকিৎসক আছে, প্রচুর শিশু আছে, শিক্ষক আছে, সর্বস্তরের সাধারণ মানুষ আছে, উনিশ হাজার সাধারণ উনিশ হাজার সাধারণ শিশু, বাচ্চা বাচ্চা শিশু, যারা যারা কিনা যারা কিনা ইসরায়েলের কথা অনুযায়ী, বেঞ্জামিন নেতানিয়াহুর কথা অনুযায়ী টেররিস্ট, সেই উনিশ হাজার টেররিস্ট শিশুকে মেরে ফেলার পর, পঞ্চান্ন হাজার গাজার কোটানকোট টেররিস্টকে মেরে ফেলার পর Benjamin Netanyahu operation lion launch করেছিলেন এবং অপারেশন লায়ন লঞ্চ করে ইরানের এয়ার বেস ধ্বংস করে দিয়ে ইরানের ওপর অ্যাটাক এনেছিলেন এবং তাতে ইরানের সেনাপ্রধান, একের পর এক সেনাপ্রধান, সায়েন্টিস্ট যারা এই ইউরেনিয়াম ইউরেনিয়াম অ্যাক্টিভিটি নিয়ে কাজ করছিলেন, যারা যারা এই নিউক্লিয়ার অ্যাক্টিভিটিতে যুক্ত ছিলেন, সেই রকম টপ মোস্ট সায়েন্টিস্ট তাদেরকে মেরে ফেলেছেন এবং সেটা iran স্বীকারও করেছে। অপারেশন লায়ন করে গোটা বিশ্বকে চমকে দিয়েছিলেন। কিন্তু তারপর যে এইরকম একটা রিটালিয়েশন হতে পারে ফ্রম iran সাইড, এরকম একটা রিটালিয়েটরি এফেক্ট হতে পারে, সেটা বোধহয় বেঞ্জামিন নেতানিয়াহু ভাবতে পারেননি। যেভাবে iran তেল আবিবের ওপর অ্যাটাক এনেছে, যেভাবে তেল আবিবকে খানিকটা গাজার মতো করে তুলেছে, উনত্রিশ জন সাধারণ মানুষ মারা গেছে। এই সাধারণ মানুষের মৃত্যুকে Roy Bahadur সমর্থন করে না, আমরা সমর্থন করি না কোনো সাধারণ মানুষের মৃত্যু, কোনো বর্বরোচিত আক্রমণ, কোনো ধরনের যুদ্ধকে Roy Bahadur সমর্থন করে না। কারণ কি, আলটিমেটলি যুদ্ধ আমাদের সিভিলাইজেশনকে ধ্বংসের দিকে নিয়ে যায়। কিন্তু উনত্রিশ জন মারা গেছে, সিভিলিয়ান মারা গেছে। তেল আবিবের ওপর পরের পর পরের পর ব্যালিস্টিক মিসাইল ছেড়েছে। ইরানের সেই অর্থে সামরিক অস্ত্রশস্ত্র কিছুই নেই তেমন, এয়ার এয়ার জেট কিছুই নেই যে এয়ারবেস ধ্বংস করে ঢুকবে, কিন্তু ব্যালিস্টিক মিসাইল রয়েছে, যে মিসাইল অনেক দূর পর্যন্ত গিয়ে আঘাত হানতে পারে এবং সেটা ইসরায়েলের এয়ারবেস, এয়ারডোমকে, এয়ারডোম যে বিখ্যাত এয়ারডোম, যেটা ভেদ করে নাকি কোনো মিসাইল ঢুকতে পারে না, সেই এয়ারডোমকে ভেদ করে তেল আবিবে পরের পর পরের পর অ্যাটাক এনেছে এবং এখনো এখনো হেনে চলেছে। iran কিন্তু ছেড়ে কথা বলেনি। এবং এমন একটা সিচুয়েশন হয়ে গিয়েছিল, ভাবুন, এমন একটা সিচুয়েশন হয়ে গিয়েছিল যে ইসরায়েলকে ভিকটিম মানে কার্ড খেলতে হচ্ছিল। Israel also playing victim card, যে iran এটা কি করছে, iran তেল আবিবের সাধারণ মানুষের ওপর, ইসরায়েলের কমন সিটিজেনের ওপর, সিভিলিয়ানের ওপর আক্রমণ হানছে, how is it possible? কিন্তু ইসরায়েলের মনে পড়ছে না, ইসরায়েল ভুলে যাচ্ছে যে তারা বিগত দেড় বছর ধরে পঞ্চান্ন হাজার গাজা স্ট্রিপের পঞ্চান্ন হাজার সিভিলিয়ানের সিভিলিয়ানের উপর আক্রমণ হেনেছে, তার মধ্যে উনিশ হাজার শিশু রয়েছে। কারণ তারা তো তারা তো ইসরায়েলের কথা অনুযায়ী তারা তো সিভিলিয়ান নয়, সেই সমস্ত হাসপাতালের চিকিৎসকেরা তারা তো সিভিলিয়ান নয়, তারা তো সব তারা তো সব হামাস, তারা সব টেররিস্ট, তারা সব হামাস। কিভাবে হামাস তৈরি হলো, কিভাবে টেররিস্ট তৈরি হয়, সেটা একটা অন্য আলোচনার বিষয়। কারা টেররিস্টদের তৈরি করেন, পাকিস্তানের বিভিন্ন টেররিস্টদের কারা কিভাবে তৈরি করেছিল, কিভাবে লস্করে তাইবা তৈরি হয়েছিল এবং তারাই কিভাবে বুমেরাং হয়ে আমেরিকার উপর ফিরে এসেছিল, সেটা একটা অন্য ইতিহাস। সেই ইতিহাসে আমি যাব না, সেই ইতিহাস নিয়ে পরে অন্য সময় আলোচনা করবো। এই সমস্ত ভিডিওয়ে আপনাদের খুব একটা ভিউ থাকে না, আমি জানি। আপনাদের আন্তর্জাতিক রাজনীতি নিয়ে খুব একটা আগ্রহ নেই, কেন নেই আমি জানি না। আমি যদিও এইরকম বিষয় আলোচনা করতে ভালোবাসি। যেটা বলছিলাম যে সবচেয়ে বেশি চিন্তায় ছিলেন নেতানিয়াহু, কারণ নেতানিয়াহু ভাবতেই পারেনি যে এই অপারেশন লায়নের পর ইরানের দিক থেকে এইরকম একটা আক্রমণ আসতে পারে যে তেল আবিব খানিকটা স্যাটেলাইট ইমেজে খানিকটা গাজা স্ট্রিপের মতো দেখতে হতে পারে, দেখতে লাগতে পারে। সুতরাং বেঞ্জামিন নেতানিয়াহু একটু ভয়েই ছিলেন এবং তারা বারংবার চাইছিলেন যে কোনোভাবে যেন যেন তেন প্রকারেণ আমেরিকা এই যুদ্ধে সামিল হয়ে যায়। কারণ ওই যে তিনশো ফুট গভীরে যে ইউরেনিয়াম অ্যাক্টিভিটি, যে ইউরেনিয়াম সক্রিয়তা, ইসরায়েল এবং আমেরিকার কথা অনুযায়ী নিউক্লিয়ার শক্তিধর রাষ্ট্র হওয়ার প্রয়াস হয়ে যাচ্ছে, ঘোষণা করবে, আর অন্যদিকে ইরানের কথা অনুযায়ী তাদের এই ইউরেনিয়ামকে নিউক্লিয়ার ওয়েপন হিসেবে, মানে এই ইউরেনিয়ামকে, সঞ্চিত ইউরেনিয়ামকে ওয়েপনাইজ করার কোনো পরিকল্পনা তাদের নেই। অতএব বেঞ্জামিন নেতানিয়াহু একটু ভয়েই ছিলেন। তাদের পক্ষে তো আর ওই ফরদো ফরদোতে অ্যাটাক করা সম্ভব না, ফরদোতে একমাত্র অ্যাটাক করতে পারে আমেরিকায়, এবং আমেরিকা সেই অ্যাটাকটা করলেন। এবং এই মুহূর্তে বেঞ্জামিন নেতানিয়াহু দুহাত তুলে নৃত্য করছেন। কিন্তু ইরানের তরফ থেকে এরপর যে স্টেটমেন্ট এসছে, iran কিন্তু চুপ থাকবে না।
আমরা কোনোভাবে এই যুদ্ধে ইরানকেও এতটুকু সমর্থন করছি না। খামেনির রাজত্বকালে ভুলে গেলে চলবে না, this is also very important. এই খামেনির রাজত্বকালে যেভাবে মহিলাদের ওপর ফতোয়া জারি করা হয়েছে, মহিলাদের ওপর যেভাবে প্রকাশ্যে আক্রমণ নেমে এসছে, মহিলাদের যেভাবে শাস্তি দেওয়ার নাম করে মেরে ফেলা হয়েছে, সেটাকে তীব্র তীব্র ধিক্কার জানায় Roy Bahadur, তীব্র ধিক্কার জানায় আমাদের এই চ্যানেল। আমরা আমি নিজেকে ইউটিউবার, পলিটিক্যাল জার্নালিস্ট এই জাতীয় কোনো কিছু বলতে রাজি নই। আমার এই ব্যাপারে কোনো এক্সপার্টিজ নেই। আমি এর আগে একাধিকবার বলেছি, I am not a YouTuber, I am not a journalist, আমার কোনো এক্সপার্টিজ নেই এবং আমি যতটা সিরিয়াসলি করা দরকার এই ভিডিওগুলো, যতটা টেকনিক্যালি সাউন্ড হওয়া দরকার আমি ততটা হই না। আমি হয়তো পারি, আমি হয়তো আরো অনেকটা টেকনিক্যালি বেটার কন্টেন্ট আপনাদের দিতে পারি, কিন্তু ততটা সময় দেয়া আমার পক্ষে সম্ভব হয় না, ততটা রিসার্চ করা সম্ভব হয় না। এই জাতীয় কন্টেন্ট তৈরি করার জন্য আরো অনেক পড়াশুনো, আরো অনেক রিসার্চ দাবি করে, সেটা আমি বুঝি। আমি নিজেকে ইউটিউব ইউটিউবার বলে দাবি করি না, জার্নালিস্ট বলে তো দাবি করিই না, কিন্তু আমি নিজেকে যেটা দাবি করি, আমি একজন ফিল্মের ছাত্র, চলচ্চিত্রের শিক্ষার্থী, চলচ্চিত্রের শিক্ষার্থী বলে নিজেকে দাবি করি। সেই জায়গা থেকে আমি ইরানের ছবি দেখতে, ইরানিয়ান ফিল্ম দেখতে খুব ভালোবাসি। এবং এই খামেনির রাজত্বকালে ভুলে গেলে চলবে না, সে ইরানের প্রতিনিধি স্থানীয় ফিল্ম মেকার জাফর পানাহির ওপর যে ধরনের সার্ভিলেন্স iran নামিয়ে এনেছে, তাকে আমাদের চ্যানেল, আমি ব্যক্তিগতভাবে অময় দেবরায়, Roy Bahadur সমর্থন করে না। একজন মানুষ স্বাধীনভাবে ফিল্ম বানাতে পারবে না, iran সেটা করতে দেয়নি। iran জাফর পানাহিকে গৃহবন্দী করেছে। অর্থাৎ ইরানে বাক স্বাধীনতা বলে কিছু নেই। এটাও খুব স্পষ্ট করে বলতে হবে, ইরানে কোনো বাক স্বাধীনতা নেই খামেনি রাজত্বকালে। আমি কি পোশাক পরব, ইরানের একজন নারী কি পোশাক পরবেন সেটা ঠিক করে দেবে রাষ্ট্র। কেন আমার স্বাধীনতা থাকবে না? আমি কি কথা বলবো, আমি কি পোশাক পরবো, আমি কি খাবো, আমি কিভাবে চলবো ফিরবো, এবং যদি আমি রাষ্ট্রের বিরুদ্ধাচরণ করি তাহলে তার উপর আমার আমার উপর খাড়া নেমে আসবে, আমাকে গৃহবন্দী করা হবে, আমাকে মেরে ফেলা হতে পারে।
ইরানের নারীরা পরের পর প্রোটেস্টে সামিল হয়েছে, তারা চুল কেটে, তারা কেউ হিজাব নাই পড়তে চাইতে পারে, কেউ হিজাব নাই পড়তে চাইতে পারে, কিন্তু এই সার্ভিলেন্স রয়েছে, পোশাকের ফতোয়া রয়েছে। আমার মুখের রাশ টানার অধিকার রাষ্ট্রের রয়েছে, কেন থাকবে? একটা সময় ছিল না। খামেনির রাজত্বকালের পূর্বে, অর্থাৎ ইসলামিক রেভলিউশনের পূর্বে, Iran was totally different. The women of Iran, তাদের তাদের পোশাক পরিচ্ছদ, কথা বার্তা, চলা ফেরা অন্যরকম ছিল, টোটালি ডিফারেন্ট। হ্যাঁ, এবার এখানে একটা অন্য আলোচনা আসতে পারে যে সবটাই কি ওয়েস্টার্নাইজ হয়ে যাবে, নিজস্ব সংস্কৃতি বলে কিছু থাকবে না? একশো বার থাকা উচিত, এবং তার জন্য হয়তো কিছু মাত্রায় রিজিডিটি থাকা উচিত, যেটা ভারতবর্ষের নিরিখে দক্ষিণ ভারতে আছে। They are rigid and for their rigidity they can restore their culture. Yeah, I also accept this, but তাই বলে বাক স্বাধীনতা থাকবে না, চলচ্চিত্র বানাবার অধিকার থাকবে না, আমার পোশাক পরিচ্ছদ পরবার, ইচ্ছে মতো পোশাক পরিচ্ছদ পরবার, কথা বলার অধিকার থাকবে না? একশো বার তার বিরোধিতা আমরা করব, খামেনির বিরোধিতা আমরা করব, কিন্তু খামেনির বিরোধিতা ইরানের মধ্যে থেকে ইরানের জনসাধারণ করবে। তুমি কে হে আমেরিকা, তুমি কে হে ইসরায়েল দাদাগিরি করবার? যে খামেনি স্বৈর শাসন চালাচ্ছে, অতএব আমি গিয়ে বোম ফেলে দিলাম। খামেনি ওয়েপনাইজ করছে, ইউরেনিয়াম অ্যাক্টিভিটি করছে, নিউক্লিয়ার অ্যাক্টিভিটি করছে, আমি বোম ফেলে দিলাম, তুমি নিউক্লিয়ার অ্যাক্টিভিটি করতে পারো আর আরেকজন করতে পারে না। এবার কিন্তু ইরানও ছেড়ে কথা বলবে না, অন্তত পক্ষে খামেনি তাই বলেছে। এবং অপারেশন লায়নের পরও আমরা দেখেছি কিভাবে তেল আবিবে পরের পর অ্যাটাক হয়েছে, এবং যেটা iran ইতিমধ্যে প্ল্যান করেছে, iran থেকে ইউএস এর দূরত্ব অনেকটাই, অতএব সরাসরি usa তে অ্যাটাক, এটা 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 কল্পনাতীত, এটা ভাবার ভাবার কোনো প্রশ্নই নেই, সেই রকম কোনো ঘটনা ঘটবে না। কিন্তু যে সমস্ত আমেরিকান বেসগুলো রয়েছে, যেটা যেটা কিনা ইরানের সীমানার কাছাকাছি, অর্থাৎ কাতার, বাহারিন, ইউএই, এইগুলোই কিন্তু অ্যাটাক হতে পারে। কাতার, বাহারিন, ইউএই তে অ্যাটাক হতে পারে। আমি জানি না এই কথা বলতে বলতে অ্যাটাক হলো কিনা, iran কিন্তু ইসরায়েলের উপর আবারও অ্যাটাক করে চলছে, অর্থাৎ ভারতীয় সময় গত ভোর রাতে এই অ্যাটাকের পর iran অ্যাটাক করে চলেছে, আবার ইসরায়েলে অ্যাটাক চলছে। এবার দেখার যে iran পাল্টা হিসেবে, রিটালিয়েশন হিসেবে, রিটালিয়েটরি অ্যাটাক হিসেবে ইউএস বেস কাতার, বাহরিন, ইউএইতে অ্যাটাক করে কিনা এবং তার পাল্টা জবাব হিসেবে usa কি করে, ইসরায়েলের কি ভূমিকা হয়, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ রাশিয়া এবং চীন এতে কিভাবে রিয়্যাক্ট করছে, তারা কতটা iran এর পাশে দাঁড়াচ্ছে এবং মিডল ইস্টের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। তেল তেল নিয়ে হাহাকার, সংকট কি গোটা বিশ্ব জুড়ে তৈরি হতে যাচ্ছে, তেলের কি দাম বাড়তে চলেছে, এই সমস্ত বিষয়গুলোর উপর আমাদের নজর থাকবে। আপনারা এই জাতীয় ভিডিও দেখুন, আমাদের যে আন্তর্জাতিক বিষয়ে আমাদের নজর থাকবে, আপনাদেরও নজর থাকুক এবং আপনাদের নজর থাকুক অতি অবশ্যই Roy Bahadur এর ওপর। আপনারা Roy Bahadur সাবস্ক্রাইব করুন, জয়েন করুন, শেয়ার করুন, লাইক করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।